বিডিও অফিসে ধর্ণা কর্মসূচি উপলক্ষে দু চার কথা বলছেন।
বন্ধুগণ, আপনারা জানেন আজ আমরা কেন এই রোদ গরমের পরেও আমরা আজকে এই বিডিও অফিসে এসে ধর্ণা মঞ্চ করেছি। আপনারা অবগত আছেন, গত আগস্টের 9 তারিখ যে একটা ভয়াবহ আরজিকর কাণ্ড ঘটেছে, আপনারা সকলে অবগত আছেন। শুধু আরজিকর বলে নয়, প্রত্যেকটা দিন এরকম কোনো না কোনো জায়গায় এরকম অভয়ার ঘটনা ঘটে চলেছে। আজ আমরা মাঠে নামতে বাধ্য হয়েছি। আজকে যে রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে প্রতিনিয়ত মা বোনেদের উপর নির্যাতন, ধর্ষণ, শ্লীলতাহানি চলছেই। কোনো সুরক্ষা নেই মহিলাদের। এই পশ্চিমবাংলায় সাধারণ মানুষরা বদলা নয় বদল চেয়ে যে সরকার এসেছিল, আপনারা সকলে জানেন, 2011 সালে আমরা চাইনি যে এরকম একটা সরকার আমাদের পশ্চিমবাংলায় প্রতিষ্ঠিত হোক, যেখানে মা বোনেদের কোনো সম্মান নেই। উনি বলেন কথায় কথায়, আমরা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি, আগে 500 টাকা দিতাম, এখন 1000 টাকা দিচ্ছি। যাদেরকে 1000 টাকা দিতাম, তাদেরকে 1200 টাকা দিচ্ছি। আপনারাই বিচার করুন, একজন মা বোনের সম্মান কি 1000-1200 টাকায় পাওয়া যায়? এটা কি সম্ভব? একজনা নির্যাতিতা হচ্ছেন, তার দাম বেঁধে দিচ্ছেন মুখ্যমন্ত্রী 10 লক্ষ টাকা। লজ্জা লাগে এরকম মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবাংলায় থাকায়, যেখানে আরজিকর কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্টে লড়াই করতে লয়ার পাঠিয়েছেন, তাদের এক এক দিনের এক একটা কেসের ফিজ এক একজনের 22 থেকে 25 লক্ষ টাকা। তাহলে আমরা কোন রাজ্যে বসবাস করছি? একজন অভয়া যেখানে ধর্ষণ করে খুন করা হয়েছে, প্রমাণ লোপাট করা হয়েছে এই পুলিশের মাধ্যম দিয়ে, তাহলে সেখানে অভয়ার মাকে বলছে আপনারা 10 লক্ষ টাকা আমরা দিতেই পারি। আজকে কোন রাজ্যে আমরা বসবাস করছি? একজন অভয়ার মূল্য 10 লক্ষ টাকা, আর সেই দোষীদের বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে এক একটা উকিলকে 22 থেকে 25 লক্ষ টাকা দিচ্ছে। এক একটা উকিলের পিছনে আরো 15 থেকে 20 জন উকিল। তাহলে চিন্তা করুন, আজকে আমরা কোন রাজ্যে বসবাস করছি। ধিক্কার জানাই এই মুখ্যমন্ত্রীকে যে অভয়ার মূল্য 10 লক্ষ টাকা বেঁধে দিচ্ছেন। আজকে আপনি একজন মুখ্যমন্ত্রী মহিলা, চিন্তা করবেন, আপনারও ঘরে ফ্যামিলি আছে, মা বোন আছে, আপনাদের যত সরকারি কর্মচারী আছে, তার জন্য আমরা